আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, ডক্টর আমিন হেল্প ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় বন্ধুরা, আজকে আলোচনার বিষয় হচ্ছে চোখে ছানি পড়া। তো চোখে কেন ছানি পড়ে আমরা এটা জানব এবং এর কারণ জানার সাথে সাথে আমরা এর লক্ষণগুলো জানব, সেই সঙ্গে আমরা জানব এর প্রতিরোধ ও প্রতিকারমূলক কিছু ব্যবস্থা। তো সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলছে। আজকের এই টপিকটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমাদের অমূল্য সম্পদ চোখ, যেটাকে আমরা কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হতে দিতে পারি না। তো সুপ্রিয় বন্ধুরা, চোখের লেন্সের অপাসিটিকে মানে চোখের ছানি পড়া বলে বা Cataract বলে। এই অপাসিটি যে সমস্ত কারণে হয় তা কিছু আমরা আলোচনা করব। আপনারা যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে বিষয়টা আপনাদের জানা হবে। সাধারণত জন্মগত কারণেই চোখে ছানি পড়া রোগটি হয়ে থাকে। তাছাড়া বার্ধক্যজনিত কারণে এইটা সাধারণত খুব বেশি হয়ে থাকে, অর্থাৎ বার্ধক্যজনিত কারণে চোখে ছানি পড়া রোগটা বেশি হয় এবং এক্ষেত্রে ডিজেনারেটিভ পরিবর্তনও হয়ে থাকে। হ্যাঁ, এটা বুঝতে হবে আমাদের। চোখে আঘাত লেগে বা আঘাত পেলে কিন্তু চোখে ছানি পড়া রোগ হতে পারে। তাছাড়া চোখের মধ্যে মেকানিক্যাল, কেমিক্যাল, ইলেকট্রিক্যাল বা রেডিয়েশন এই ধরনের কোনো কিছু যদি আঘাতপ্রাপ্ত হয় চোখ, তাহলে চোখে ছানি পড়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া হরমোনের গোলযোগ এসব কারণেও কিন্তু চোখে ছানি পড়া হয়ে থাকে। তাছাড়া দৈহিক ব্যাধিজনিত যেমন ডায়াবেটিসের কারণেও চোখে ছানি পড়া রোগ হতে পারে। তো আমরা এতক্ষণ জানলাম যে Cataract বা চোখে ছানি পড়া এই রোগটি কেন হয়ে থাকে। তো আমি আপনাদের সুবিধার কারণে আবারও একটু রিপ্লে করছি আমার কথাগুলো। সেটা হচ্ছে জন্মগত কারণে চোখে ছানি পড়া হতে পারে, বার্ধক্যজনিত কারণে চোখে ছানি পড়া হয়ে থাকে। তো বার্ধ বার্ধক্যজনিত কারণে কিন্তু চোখে ছানি পড়া রোগটা বেশি হয়ে থাকে। এবং চোখে যদি আঘাত পায়, সে আঘাতটা হতে পারে মেকানিক্যাল, কেমিক্যাল, তারপর হচ্ছে ইলেকট্রিক্যাল বা রেডিয়েশন জাতীয় আঘাত, বা যে কোনো আঘাতজনিত কারণে কিন্তু চোখে ছানি পড়া রোগটি হতে পারে। হরমোনের গোলযোগের কারণে কিন্তু চোখের ছানি পড়া রোগটি হতে পারে। সেই সঙ্গে যে ডায়াবেটিসের কারণেও একজন ব্যক্তির ছানি পড়া, চোখে ছানি পড়া রোগটি হতে পারে বা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কোন কোন লক্ষণের ভিত্তিতে আমরা জানবো যে চোখে আমাদের Cataract হয়েছে বা চোখে ছানি পড়া হয়েছে? তো লক্ষণগুলো হচ্ছে দৃষ্টিশক্তি ক্রমান্বয়ে কমে যেতে থাকবে। হ্যাঁ, অপরিপক্ক অবস্থায় চোখের সামনে আঙ্গুল রাখলে তা গুনতে পারবে।
বা পরিপক্ক অবস্থায় চোখের সামনে আঙ্গুল রাখলে তা গুনতে পারবে না, তবে হাত নাড়ালে বুঝতে পারবে। অর্থাৎ চোখের সামনে যদি হাত রাখা হয় তাহলে আঙ্গুলগুলো গুনতে পারবে তখনই যখন অপরিপক্ক অবস্থায় এটি থাকবে, অর্থাৎ ছানি পড়া রোগটা ততটা বেশি গুরুতর হয়ে যায়নি। আর যদি বেশি গুরুতর হয়ে যায়, পরিপক্ক হয়ে যায়, একদম রোগটি গুরুতর হয়ে যায়, তাহলে চোখের সামনে যদি হাত রাখা হয় তাহলে সে হাতটা আছে এটা বুঝতে পারবে, কিন্তু হাতের সামনে মানে হাতে যে কটা আঙ্গুল আছে সে গুনতে পারবে না। আপনি যদি এভাবে দেখাতে থাকেন এভাবে দেখাতে থাকেন সে কিন্তু মোটেও বুঝতে পারবে না যে কতটা আঙ্গুল আছে, কিন্তু যে তার সামনে যে হাত আছে এটা সে বুঝতে পারবে। এটা তারপর হচ্ছে চোখের লেন্স ধূসর রং ধারণ করবে বা করবে, এটা অপরিপক্ক অবস্থায়, কিন্তু ওটা চোখটা গুরুতর না হওয়া অবস্থায় কিন্তু চোখের লেন্সের রং কেমন হবে, ধূসর হবে। আর পরিপক্ক অবস্থায় চোখের লেন্সের রং দুধের মতো সাদা হয়ে যাবে। যদি রোগটা তখন গুরুতর হবে, ভয়ানক আকার ধারণ করবে, তখন এই লেন্সের রং কেমন হবে, দুধের মতো সাদা হয়ে যাবে, গুরুতর হয়ে গেছে। আর অপরিপক্ক অবস্থায় অর্থাৎ লোকটি রোগটি ততটা গুরুত্ব মানে গুরু মানে একদম ক্রিটিক্যাল হয়ে ওঠেনি, সেই অবস্থায় চোখের লেন্স কিন্তু ধূসর বর্ণ ধারণ করবে। তো এইসব যদি আমরা লক্ষণ কারো চোখের মধ্যে দেখতে পারি যে ক্রমান্বয়ে দৃষ্টিশক্তি কমে যায়, চোখের সামনে আঙ্গুল রাখলে সে বা হাত রাখলে সে সেটা গুনতে পারে, বা চোখের সামনে কোনো কিছু রাখলে গুনতে পারে কিনা, যদি সে গুনতে পারে তাহলে মানে তার সেটা রোগটা ততটা ক্রিটিক্যাল হয়নি। আর যদি গুনতে পারে না কিন্তু কোনো কিছু বা হাত আছে সেটা সে অনুমান করতে পারে, আর আঙ্গুলগুলো গুনতে পারে না বা তার সংখ্যা গণনার সক্ষমতা থাকে না, তাহলে রোগটা ক্রিটিক্যাল হয়ে গেছে। আর ক্রিটিক্যাল হলে এটা দুধ তার চোখের লেন্স হবে আর দুধের মতো সাদা। আর যদি ক্রিটিক্যাল ততটা না হয়ে থাকে তাহলে তার চোখের মানে লেন্সের রং হবে ধূসর বর্ণের। তো এই হচ্ছে Cataract বা চোখের ছানি পড়া রোগের লক্ষণ এবং কারণগুলো তো আমি একটু আগে আপনাদের জানিয়ে দিয়েছি। তো অবশ্যই যদি আমাদের এরকম কারো চোখের সমস্যা থেকে থাকে বা আমাদের পরিবারে আমাদের পরিচিত কোনো ব্যক্তির বা আমাদের আত্মীয় স্বজনের, তাহলে অবশ্যই একজন চক্ষুরোগ বিশেষজ্ঞ সার্জনকে দেখাবো। তিনি সিদ্ধান্ত নেবেন যে আসলে কি করবেন, ওষুধ দিয়ে সেটাকে সারাবেন নাকি চোখের অপারেশনের প্রয়োজন হবে। তাছাড়া উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস রোগী রোগ থাকলে তো আগে সেটাকে কন্ট্রোল করতেই হবে। এর জন্য একজন চক্ষুরোগ বিশেষজ্ঞকে আপনি দেখাবেন, জানাবেন, তাহলেই তিনি তার সিদ্ধান্ত আপনাকে জানিয়ে দেবেন যে সেটা ওষুধের মাধ্যমে সারানো সম্ভব নাকি অপারেশনের মাধ্যমে সারানো সম্ভব। সুপ্রিয় বন্ধুরা, আজকের এই যে Cataract, যে চোখে ছানি পড়ার রোগটা, এ নিয়ে ডিটেলস আপনাদের সঙ্গে কথা বলা হলো। তো আশা করি আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ছিল আপনাদের জন্য।
তো যারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুব দ্রুত পান। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।